খয়ের আমে পাদুকা শিল্পের নগরী পদ্মা বড়ালের জনপদ আমাদের এই রাজশাহীর চারঘাট উপজেলা। খয়ের আমে বিখ্যাত রাজশাহীর চারঘাট উপজেলায় অবস্থিত ঐতিহাসিক বড়াল নদী। পদ্মা থেকে উৎপত্তি হয়ে এই নদী শতাব্দীর পর শতাব্দী ধরে বইছে মানুষের জীবন, ইতিহাস আর সাংস্কৃতিক ধারক হয়ে। একসময় প্রাণহীন হয়ে পড়া এই নদীতে আজ ফিরেছে সজীবতা। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে বড়ালের অপরূপ সৌন্দর্য দেখতে। এই নদীতে নির্মিত সুইচ গেটটি শুভ উদ্বোধন করেন তৎকালীন রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ। সে মুহূর্তে উপস্থিত ছিলেন সুশীল সমাজের জনপ্রতিনিধিরা, সাংবাদিক রমজান আলী সরকার রাঙ্গা, রফিকুল চৌধুরী, নাজমুল হাসান কোচি এবং সেই সময়ের জনপ্রতিনিধিবৃন্দ। যেখানে এখন দাঁড়িয়ে আছে এই সুইচ গেটটি, সেখানেই ছিল এক সময় খেয়াঘাট। সেই খেয়াঘাটই ছিল চারঘাটবাসীর যাতায়াত ও জীবনের অবিচ্ছেদ্য অংশ। আজ উন্নয়ন, প্রকৃতি আর সৌন্দর্যের মেলবন্ধনে বড়াল নদী আবারও হয়ে উঠেছে চারঘাটের গৌরব, ইতিহাসের জীবন্ত সাক্ষী। আমাদের এই বড়াল নদী আজ ফিরে পেয়েছে তার প্রাণ। সবাই চলে আসুন এই সৌন্দর্যময় উপভোগ করতে। সেই সাথে আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এই ব্রিজের সুইচ গেটটির গেট খুলে দেওয়া হয়েছে। আমরা চাই পুরোপুরি গেটটা খুলে দেওয়া হোক, মানে এই বিমগুলো ভাঙ্গা হোক, যেন এই কচুরিপানাগুলো আটকে না থাকতে পারে, সেদিকে সকলকে সচেতন করার আহ্বান করছি। আমরা এই নদীর পানিতে ময়লা আবর্জনা ফেলব না। নদী বান্ধব, পরিবেশ বান্ধব আমাদের চারঘাট উপজেলা গড়ে উঠুক, এই কামনায়।